আপনারা যারা নতুন ফোন নিচ্ছেন কিন্তু পুরাতন ফোনের যে ডাটাগুলো থেকে যাচ্ছে, তো পুরাতন ফোনের ডাটাগুলো আপনারা নতুন ফোনে কিভাবে ট্রান্সফার করবেন, বা পুরাতন ফোন থেকে Photo বা অনেক ডিটেলস থাকে, সেই ডিটেলসগুলো আপনারা নতুন ফোনে কিভাবে নেবেন। তো আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কীভাবে আপনারা পুরোনো ফোন থেকে নতুন ফোনে কোনো ডিটেলস নেবেন, পুরো ভিডিওটি আজকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো আপনাদের সর্বপ্রথম মোবাইলের প্লে স্টোরে চলে আসতে হবে। প্লে স্টোরে এসে সার্চ করবেন ইজি শেয়ার। এই যে ইজি শেয়ার যে অপশানটা আছে, এই ইজি শেয়ার এই অ্যাপসটিকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে। আমার ডাউনলোড করা আছে অ্যাপসটি, তো আমি ওপেন করে নিব। এই অ্যাপসটি এখান থেকে আপনি ওপেন করে নেবেন। এই অ্যাপসটি ওপেন করার পর আপনাকে নিচে দিকে যে ফাইল ট্রান্সফার যে অপশানটি আছে, এই ফাইল ট্রান্সফার অপশানে দুটোই ফোন আপনাকে এই অ্যাপসটি ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করার পর দুটোই ফোনে আপনাকে ফাইল ট্রান্সফার অপশানে ক্লিক করতে হবে। ফাইল ট্রান্সফার অপশানে ক্লিক করার পরে এখান থেকে প্রথম যে অপশানটি আছে I want to send, মানে হচ্ছে পুরানো ফোন থেকে আপনাকে সেন্ড অপশানে ক্লিক করতে হবে এবং আপনি যে নতুন ফোনটি নিয়েছেন নতুন ফোনে আপনাকে I want to receive এই অপশানে ক্লিক করতে হবে। এটা আপনাকে পুরানো ফোনে ক্লিক করতে হবে সেন্ডে এবং রিসিভ আপনাকে নতুন ফোনে ক্লিক করতে হবে। এই ফোন থেকে যাবে এবং নতুন ফোনে রিসিভ মানে নতুন ফোনে আসবে। তো আপনি সেন্ড অপশানে ক্লিক করবেন ফার্স্ট পুরোনো ফোনে। সেন্ড অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনার যা ডাটা আপনি নেবেন এখান থেকে অ্যালাউ করে নেবেন। প্রথমত ইমেজ আছে, ইমেজ আর ভিডিও, তারপরে তো অডিও আছে, ফাইল আছে, অ্যাপস আছে, তারপর কন্ট্যাক্ট আছে। তো আপনি এখান থেকে যা যা ডাটা নেওয়ার এটা পারমিশন আপনাকে অ্যালাউ করতে হবে, এখান থেকে অ্যালাউ করে নেবেন। তো আপনি যেটা যেটা এখানে নেবেন আপনি আপনার ইচ্ছা মতন ডাটা নিতে পারেন। তো যেগুলো আপনি এখান থেকে নেবেন সেই অপশানগুলো টিক করে নেবেন এবং টিক করার পরে এখান থেকে আপনাকে সেন্ড অপশানে ক্লিক করতে হবে। সেন্ড অপশানে ক্লিক করলে আপনার একটা বারকোড শো হয়ে যাবে এবং আপনি যে নতুন ফোনটিতে আছেন নতুন ফোনটিতে আপনি রিসিভ অপশানে ক্লিক করবেন। রিসিভ অপশানে ক্লিক করলে ওখানে আপনাকে একটা স্ক্যানার দিয়ে দেবে, যেটা আপনি স্ক্যান করে এই কোডটাকে আপনি স্ক্যান করে নিতে পারবেন। এই যে ব্যাক করছি আমি, এখান থেকে রিসিভ কিছুগুলো অপশান পারমিশন চাইবে, এগুলো আপনি অ্যালাউ করে নেবেন। রিসিভ, এই যে রিসিভ অপশানে ক্লিক করার পর এখানে আপনাকে স্ক্যান কিউআর কোড, এই যে স্ক্যান কিউআর কোড অপশানে ক্লিক করলে আপনাকে ওই কিউআর কোডটি স্ক্যান করতে হবে। তাহলে আপনি সম্পূর্ণ কিউআর কোড স্ক্যান করার পরে ওই ফোন থেকে যদি আপনি সেন্ড করেন তাহলে আপনি সম্পূর্ণ ডাটা আপনার নতুন ফোনে রিসিভ হয়ে যাবে। তো আপনাদেরকে আশা করছি ভিডিওটি বোঝাতে পেরেছি। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। এরকম ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।